হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো চলে এসেছি আজকে আরেকটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা কিন্তু খুবই সোজা, তো আর সবার কাছেই চেনা, সবাই এই রেসিপিটা কিন্তু বানাতে পারে, তো জানি। তো আমি কীভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো আজকে বানাবো হচ্ছে এগরোল। তো তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। তো এগরোলটা খুব একটা কোনো স্পেশাল রেসিপি নয়, তবে আমি কেমনভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো এই যে এগরোল বানিয়েছি, দেখো সাজিয়ে রেখেছি তোমাদের সামনে। আর আমি দেখো অন ক্যামেরার সামনে তো অনেক দিনই আসা হয়নি, তাই ভাবলাম যে আসি আর তোমাদের সঙ্গে একটু মানে কথা বলি। আর দেখো এগরোল বানানোর জন্য আমি প্রথমে কিন্তু ময়দাটাকে ভালো করে ময়েন দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। তো 10-15 মিনিট মতো রেখেছিলাম চাপা দিয়ে। আর এখানে দেখো শসা, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়েছি, আর এখানে দেখো ডিম। তো ময়দাটাকে আরেকটু ভালো করে থেসে নেব, নিয়ে এবার তারপর ডেলি কাটবো। তো হঠাৎ করেই তো বললো যে আমার হাজব্যান্ড যে এগরোল খাবে, তো বানালাম আর ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে দেখো 7টা বানিয়েছি আর একটা ছোটো, ওটা হচ্ছে আমার ছেলে, যেহেতু ছোটো মানুষ তাই ছোটোই একটা বানিয়েছি। তো দেখো এবার ভালো করে রুটিগুলো আগে এরকমভাবে বেলে নিচ্ছি। তো যেহেতু চাটুতে বানাবো, চাটুটা বেশি বড় না, তো যেরকম সাইজ তো সেরকমই করব, তো বেশি বড় মানে করার উপায় নেই। আর আমার যেহেতু বাইরের কোনো মানে রেস্টুরেন্টে যেমন করে সেরকম কিছু চাটু নেই, তো যেরকম ছোটো হয়েছে তাওয়া নেই, তো সেরকম এতেই আমি বানাচ্ছি। তো দেখো এখানে চাটুটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো এবার আমি করছি ভালো করে আটাটাকে মানে যে গুঁড়ো দিয়ে বেলেছি তো সেটা ঝেড়ে নেবে। ঝেড়ে না নিলে কি বলো তো মানে এটাকে কীরকম একটা হয়। তো যেহেতু তেল দিয়ে ভাজবো রুটিটা, একটু দেখো এদিক ওদিক একটু উল্টে পাল্টে নিলাম, ভেজে নিলাম। আর ডিমটা একটা বাটিতে আমি গুলে নিয়েছি। আর দেখো এবার তেল দিয়ে রুটিটাকে আমি ভাজবো। তো একটুখানি অল্প দেখো ডিমটা ওদিকে আমি নুন দিয়ে দিলাম, দিয়ে ডিমটা একটু ফেটিয়ে নেব। আর এদিকে হচ্ছে দেখো রুটিটাকে ভালো করে তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো তেল দিয়ে দেখো রুটিটা ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমটা এতে দিয়ে দেবো। তো দেখো ডিমগুলো কিন্তু ভালোই বড় সাইজ, সেই জন্য আমি কী করলাম দেখো একদিকটা ভালো করে এরকমভাবে দেখো মেখে মানে মাখিয়ে দিলাম রুটিটার চারিপাশে। এই যে দেখো এটা আমার আরেকটু ওয়েট করা উচিত ছিল, মানে ডিমটা যতক্ষণ না একটু বসে, তো আমি সেটা না করেই উল্টেছিলাম, তো সেই জন্য এই প্রবলেমটা হয়েছিল। তো তারপরেগুলো কিন্তু ভালোই হয়েছিল। দেখো আবার এদিকে যে ডিমটা ছিল বাকিটা আবার এদিকটা দিয়ে দিলাম। তো কী হলো মানে দুদিকটাই কিন্তু রুটিটা ভালোভাবে এ হলো, মানে দুদিকটাই ডিমের হয়ে গেল। আর দেখো এদিকটা যদি আমি এটা অপেক্ষা করতাম যে ডিমটা একটু বসা পর্যন্ত, তাহলে কিন্তু হতো না এই জিনিসটা।
তো যাই হোক, দেখো এরকমভাবে ভালো করে রুটিটা ভেজে নিচ্ছি ডিম দিয়ে, এদিক ওদিক ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর আরেকটু তেল দিয়ে দিলাম, যেহেতু তেলটা পুরো টেনে নিচ্ছে, তো নিয়ে ভালো করে ভেজে নেব। তোমরা এরকমভাবে এগরোল বানিয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়, পুরো রেস্টুরেন্টের স্টাইলে হয় কিন্তু। দেখো এটা আবার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর একটু না ভালো করে ভাজলে কি বলতো ডিমের যেন একটা গন্ধ লাগে। তো আর একটা রুটি দিয়ে দিলাম। তো রুটিটা সেম প্রসেসেই সব এগরোলগুলো বানিয়ে নেব। আর এখানে দেখো আমার হাজব্যান্ড হচ্ছে কি বলতো, ও মানে ওকে এই কাজটা দিয়েছি যে পেঁয়াজ দিয়ে মানে রোলের ভিতরে যেরকমভাবে সব মানে সব দেওয়া থাকে, তো সেটাই ওকে বললাম যে তুমি করো, কারণ দুটো দিক করতে করা আমার পক্ষে সম্ভব নয়, আর মানে ঠান্ডা হয়ে যাবে সবগুলো যদি ভেজে নিয়ে করতে যাই তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তাই বললাম যে তুমি এই কাজটা করো, তো সেটাই ও করছে। দেখো সব শসা পেঁয়াজ দিয়ে তারপর হচ্ছে টমেটো সসটা দিয়ে দিল। আর দেখো নুনটা ওখানে রেখেছি, একটু নুন, মানে যেহেতু শসা এগুলো নুন ছিল না, নুন না দিলে কিন্তু আলো না লাগবে, তো সেই জন্য একটু নুন দিয়ে এবার ভালো করে পাকিয়ে নিচ্ছে। তো এটা কোনো দেখানোর নেই, খুবই সোজা, তো তবুও দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো দেখো হয়ে গেছে। তো কোনো এক্সপার্ট নয়, তাই একটু দেরি হচ্ছে। দেখো হয়ে গেল। আর এখানে দেখো সব সাজিয়ে রেখেছি। তো এরকমভাবেই রেসিপিটা আমি কিন্তু করেছি। তো টাটা বন্ধুরা।